N R C আতঙ্কে আত্মঘাতী পানিহাটির প্রদীপ কর এবং মৃত প্রদীপ করের বাড়িতে যান স্থানীয় বিধায়ক নির্মল ঘোষ এবং আজ তার বাড়িতে আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনটাই জানা যাচ্ছে। এবং পানিহাটি পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে তিনিও গিয়েছিলেন প্রদীপ করের বাড়িতে। কয়েক মিনিটের টানা বৃষ্টি এবং সেই কারণেই একেবারে রাস্তায় জল জমে গিয়েছে, এমনটাও জানা যাচ্ছে। আর এই মুহূর্তে আরো বিস্তারিত আপডেট জানাবেন, সরাসরি সঙ্গে রয়েছেন প্রতিনিধি মফিজুল ইসলাম। মফিজুল, এখন তুমি সেখানেই রয়েছো, ঠিক কি কি ছবি দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত, সর্বশেষ কি কি আপডেট?
দেখার কিছুক্ষণের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নিহত প্রদীপ করের বাড়িতে এসে পৌঁছাবেন। তার আগের মুহূর্তের একদম বলা চলে চরম প্রস্তুতি বা নিরাপত্তার দিকটা সর্বদিক খতিয়ে দেখে নিচ্ছেন। তার যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে এখানে একেবারে যে রাস্তা দিয়ে তিনি আসবেন সেই রাস্তায় আর কোনো রকম বেশি অর্জিত মানুষের ভিড় যাতে না থাকে সেই দিকগুলো দেখে নেওয়া হচ্ছে। দড়ি দিয়ে পুরো রাস্তা ঘিরে নেওয়া হচ্ছে, ফলে সব রকমভাবে আর শুধুমাত্র সময়ের অপেক্ষা, সব রকম প্রস্তুতি ইতিমধ্যে নেওয়া হয়েছে। মানে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে আসবেন। তিনি এসেই যেটা করবেন প্রথমত হচ্ছে যে এই প্রদীপ করের যে ভাই এবং তার ভাইয়ের স্ত্রী এবং তার আর যে বোনেরা রয়েছেন তাদের সঙ্গে তিনি কিন্তু দেখা করবেন। প্রথমে তার ভাই এবং তার ভাইয়ের স্ত্রীর সঙ্গে দেখা করবেন, যাদের কাছে প্রদীপ কর থাকতেন, এবং তাদের সঙ্গে দেখা করে কথা বলবেন যে কি রকম মানসিক দুশ্চিন্তার মধ্যে এই প্রদীপ কর ছিলেন। এইরকম পরিস্থিতির মধ্যেই কিন্তু ইতিমধ্যে সেগুলো তিনি তাদের কাছ থেকে জানার চেষ্টা করবেন। এবং ইতিমধ্যেই পরিবারের তরফ থেকে বলা হচ্ছে শুধুমাত্র এনআরসি বা এসআইআর এই যে আতঙ্ক তার মধ্যে গ্রাস করেছিল, এর বাইরে এই মৃত্যুর পেছনে আর কোনো কারণ থাকতে পারে না। পরিবারের বক্তব্য এবং যে সুইসাইড নোট উদ্ধার হয়েছে সেই দুটো ম্যাচ করে কিন্তু এই বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট হচ্ছে। যে কারণে এইরকম পরিস্থিতিতে বা এই আবহের মধ্যে একটার পর একটা মানুষ যদি এইভাবে আত্মহত্যা করার মতো চরম সিদ্ধান্ত নেয় তাহলে কিন্তু বিষয়টা আরও মানে খারাপের দিকে এগোবে। যে কারণেই কিন্তু রাজ্যের শাসক দলের পক্ষ থেকে এইভাবে মানুষকে অভয় দিতে বা যারা এই ধরনের চরম সিদ্ধান্তের পথে নিচ্ছে তাদের বাড়িতে গিয়ে এই অভয়বাণী দেওয়া বা তাদেরকে রক্ষা করা, মানসিকভাবে তাদের পাশে দাঁড়ানো, এই সিদ্ধান্ত কিন্তু ইতিমধ্যে শাসক দল গ্রহণ করেছে। তার ফলস্বরূপ হিসাবে আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রদীপ করের বাড়িতে আসছেন, তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করবেন এবং তারপরে এসে তার প্রতি যে ছবি রয়েছে সেখানে তিনি মাল্যদান করবেন, তাকে শ্রদ্ধা জানাবেন। এবং স্থানীয় যে সমস্ত নেতৃত্ব, নির্মল ঘোষ থেকে শুরু করে আমরা দেবরাজ চক্রবর্তীকেও দেখছি, তিনিও ইতিমধ্যেই পানিহাটিতে এসে পৌঁছেছেন, সোমনাথ দে রয়েছেন, অন্যান্য নেতৃত্ব রয়েছেন, প্রচুর এই এলাকার যারা বাসিন্দা তারা রয়েছেন।
একদম একদম মফিজুল, একটু সঙ্গে থাকতে বলবো, কারণ আমরা জানি বিধায়ক নির্মল ঘোষ গিয়েছিলেন এবং পানিহাটি পুরসভার পুর প্রধান সোমনাথ দে তিনিও গিয়েছিলেন প্রদীপ করের বাড়িতে।
তাদেরও বক্তব্য যে অভিষেক
তারা ঠিক কি বলেছেন, তাদের কি প্রতিক্রিয়া দেখুন।
আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে একজন প্রকৃত ভোটারের নাম কাটা যাবে না, আমরা তার সংগ্রাম করব। মামাটি মানুষের অভিষেকও আসছে আমাদেরকে অভয় দিতে, যাতে মানুষ এই অপপ্রচার, কুৎসা এবং হিংসার অপপ্রচার না হয়। যে এসআইআর করবে ইলেকশন কমিশন, কিন্তু কিভাবে ভারত সরকারের বিশেষ প্রতিনিধিরা এবং বিশেষ করে বিজেপি এই অপপ্রচারটা, এক কোটি লোক বাদ যাবে, এক কোটি কুড়ি লক্ষ লোক বাদ যাবে, এই যে তারা অপপ্রচার এবং ঘৃণা ছড়াচ্ছে, এর থেকেই মানুষের মনে একটা ভয়ের সঞ্চার হচ্ছে, যার ঘটনার বলি হয়েছে আমাদের প্রদীপ কর।
মানে এই ধরনের আত্মঘাতী হোক আর যাই হোক, এই মৃত্যুর জন্য দায়ী বিজেপি, মানে তাদের অপপ্রচার অপপ্রচার
আমি বলছি অপপ্রচার কুৎসা, অপপ্রচার কুৎসা, তারা কারা করছে? ভারত সরকারের যারা সমর্থক, ভারত সরকারের যারা এজেন্সি এবং বিজেপি স্পেশালি। ওরা বলছে এক কোটি লোকের বল যাবে। কী করে ওরা জানলো? কারণ এটা তো করবে ইলেকশন কমিশন, তার কী করে বিজেপির লোকরা জানছে যে এক কোটি লোকের বাংলাদেশি, অমুক, রোহিঙ্গা এসব বলছে?
অবশ্যই এটা আমাদের মধ্যে আরও বেশি করে আমাদেরকে উৎসাহিত করবে, আরও বেশি মনোজোর মনের জোর বাড়ানোর চেষ্টা হবে এবং সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেবেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই বলেছিলেন এই সরকার হচ্ছে বাংলার মা মাটি মানুষের সরকার। অতএব যে সমস্ত মানুষরা এখনও অনিশ্চয়তায় ভুগছে, যারা আবার আগামী দিনে এরম ধরনের ঘটনা না ঘটিয়ে ফেলে, তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসছেন এবং আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে মানুষকে অ্যাওয়ার করা, যাতে এরম দুর্ঘটনা না ঘটে এবং কোনো মানুষের নাম যাতে ভোটার লিস্টে যাদের আছে, আজ তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর যারা বাংলায় বাস করছে, তাদের নাম যেন ভোটার লিস্ট থেকে নাম বাদ না যায়।
মানুষকে সচেতন করার লক্ষ্য, এমনটাই জানালেন পুরপ্রধান সোমনাথ দে। এবং এখান থেকে দাঁড়িয়ে স্থানীয় মানুষজন তারা কি বলছেন, কারণ এই ঘটনার পর আমরা দেখেছি চোখে মুখে উদ্বেগের ছাপ স্পষ্ট স্থানীয় মানুষদের মধ্যে একাংশের, তারা কি বলছেন দেখুন।
দেখছি উনি এইভাবে এসে আমাদের যে ধরনের অপপ্রচার চতুর্দিক দিয়ে চলছে, এবং নান্টু দাও খানিকক্ষণ আগে বললো এই ধরনের অপপ্রচার চতুর্দিক দিয়ে চলছে, কাজে এইভাবে মানুষ শেষ হয়ে যাক এই অপপ্রচারে, এটা আমরা চাই না। আশা করি এই নান্টুদা আমাদের যে উনি আছেন, উনি যে ধরনের আমাদের সঙ্গে সহযোগিতা করবে, আমরা সেইভাবে ওনার সঙ্গে সহযোগিতা করে।
একশোবার পাশে দাঁড়ানো তো উচিত আমাদের, কারণ একটা পরিবার এইভাবে নষ্ট হয়ে গেলে তো খুব খারাপ লাগে। আমরা তো প্রতিবেশী না, আর ওই ছেলেটাকে আমরা খুব ভালোবাসতাম।
আজকে ডেটে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মানুষটা আজকে ডেটে পৃথিবী ছেড়ে চলে গেল, আপনারা দেখছেন সেই মানুষটার পাশে আর কেউ নয়, আমাদের সকলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আসছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিনকে এসআইআর হয়েছে সেদিন সেই দিন থেকেই বলেছেন, যে কোনো মানুষ বাংলার একটা মানুষের নাম বাদ যাক, যাই হোক না কেন, আমি বাংলার মানুষের পাশে আছি।
সত্যি এটা প্রশংসার দাবি রাখে এবং বাংলার বুকে এই প্রথম আমরা দেখলাম এসআইআর বা এনআরসির ভয়ে একজনের বলি হলো। এটা সত্যিই দুঃখদায়ক। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছিলেন যে আমরা একটা মানুষকেও বেঘর করতে দেব না, নাম বাদ দিতে দেব না। এবং আজ সত্যি সত্যি প্রমাণ হলো যে তারা আমাদের নেতৃত্বরা সাধারণ মানুষের পাশে আছে।
স্থানীয় মানুষজনের প্রতিক্রিয়া আপনাদের দেখালাম এবং তারাও কোনো একটা জায়গায় গিয়ে এই ধরনের, অর্থাৎ প্রদীপ বাবু যে চরম পদক্ষেপ বেছে নিয়েছেন, যে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, তারপর কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে ব্যথিত তারা, স্তম্ভিত তারা, হতবাক তারা। আমি আরো একবার যাব মফিজুলের কাছে। মফিজুল, একটা বিষয় তুমি কিছুক্ষণ আগেই যেমনটা বলছিলে এবং বারবার গুরুত্ব দেওয়া হচ্ছে যে এই বিষয় সংক্রান্ত আপডেট, অর্থাৎ যাতে সচেতনতামূলক একটা প্রচার করা যায় সাধারণ মানুষের মধ্যে, যাতে আগামী দিনে আর কেউ এ ধরনের পদক্ষেপ না নেয়, সেই চিন্তা ভাবনা কি রাখা হচ্ছে?
দেখো, অবশ্যই সেটা দলের তরফ থেকে তারা লাগাতার এই প্রচার করবে, এমন একটা সিদ্ধান্ত ইতিমধ্যেই শাসক দলের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। কারণ এভাবে যদি দিনের পর দিন এনআরসি বা এসআইয়ের আতঙ্কে মানুষ আত্মঘাতী করার মতো চরম সিদ্ধান্ত নেয়, তাহলে হয়তো এটা একটা সমাজের কাছে বিরূপ প্রভাব পড়বে। তবে এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে পেছনে বিজেপির অপপ্রচার, যেভাবে বিজেপি বারবার হুমকি দিয়ে বলে যে এক কোটি টাকা, এক কোটি মানুষ বাদ চলে যাবে, কখনো বলে এক কোটি কুড়ি লক্ষ মানুষকে এখান থেকে তাদের নাম কাটা যাবে, তাদেরকে বাংলা থেকে তাড়িয়ে দেওয়া হবে, এই যে ধরনের বিভিন্ন রকম অপপ্রচার মানে বিরোধী রাজনৈতিক দল তারা কিন্তু এই এনআরসি এবং এসআইআরকে সামনে রেখে করেছে, তার কারণেই কিন্তু বহু মানুষের মধ্যে একটা আতঙ্ক গ্রাস করছে। আর সেই আতঙ্কের ফলপ্রসূ হিসাবে প্রদীপ করের মতো মানুষজন আর কোনো মানুষ যাতে এরকম চরম সিদ্ধান্তের পথে না এগোয়, সেদিকটা মাথায় রেখেই কিন্তু রাজ্যের দায়িত্বশীল শাসক দল হিসেবে তৃণমূল কংগ্রেসের নেতারা তারা রাজনৈতিক কর্মসূচি হোক বা সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে তারা কিন্তু এই প্রচার চালাবেন। সেই সূচনা কিন্তু আজকে প্রদীপ করের বাড়ি থেকে সেই কাজটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে চলেছেন, যে কারণেই কিন্তু প্রদীপ করের বাড়িতে তার আসার এই সিদ্ধান্ত। তিনি এখানে আসবেন, যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এখানেই তার গাড়ি এসে দাঁড়াবে, এখানে তিনি নামবেন এবং তারপর একেবারে এই পেছনের যে বাড়ি, সেই বাড়ির যে তিনতলায় প্রদীপ করের যে ফ্ল্যাট, সেখানে তিনি যাবেন এবং তার ভাই এবং ভাইয়ের স্ত্রীর সঙ্গে দেখা করে এবং তার সঙ্গে তাদের সঙ্গে কথা বলবেন এবং ঠিক মানে কতদিন ধরে এই ধরনের আতঙ্ক তার মধ্যে কাজ করছিল, এই যাবতীয় বিষয়গুলো তারা কিন্তু খোঁজ খবর করবেন। এবং অবশ্যই পরিবারের পাশে তারা তারা পারিবারিকভাবে শাসক দলের পক্ষ থেকে রাজনৈতিকভাবে তারা দাঁড়াবেন, কারণ এই পরিবারের একমাত্র উপার্জনকারী প্রদীপ কর তিনি নিজে ছিলেন, কারণ তাদের যে পারিবারিক ব্যবসা সেটা প্রদীপ কর তিনি নিজে একমাত্র দেখভাল করতেন। তার ভাই যেহেতু হার্টের রুগী, তার বাইপাস সার্জারি হয়েছে কিছুদিন আগে।
মফিজুল, একটু সঙ্গে থাকো। এবং দেখুন, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা গতকালই দেখেছি সমাজ মাধ্যমে পোস্ট করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন, দাবি করেছিলেন যে এনআরসি আতঙ্কে এই চরম পদক্ষেপ, আত্মঘাতী হয়েছেন প্রদীপ কর। পাশাপাশি অমিত মালব্য তিনিও কিন্তু পোস্ট করেছিলেন সমাজ মাধ্যমে। এবং এর পাশাপাশি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই ঘটনা প্রসঙ্গে তার কি প্রতিক্রিয়া দেখুন।
পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। যে কোনো মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন। যে কথা বলা বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ? যখন হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যাননি কেন? তো এই যে হিপোক্রেসি, এসআইআর ভারতবর্ষে এর আগেও হয়েছে, এবারও হচ্ছে, আগামী দিনেও হবে। একটা এসআইআর এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে, বিহারে কার প্রাণ গেছে বলুন? শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে।
সুকান্ত মজুমদারের প্রতিক্রিয়া তো দেখলেন, এর পাশাপাশি গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর ইস্যুতে প্রেসমিট করেছিলেন তিনি এবং সেখানে কিন্তু এই পানিহাটির ঘটনা প্রসঙ্গেও উদ্বেগ প্রকাশ করেন তিনি। পাশাপাশি অমিত শাহ এবং জ্ঞানেশ কুমার এই দুজনকেও কটাক্ষ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছিলেন তিনি দেখুন।
আমি জানতে পেরেছি যে কালকে এসআইআর হওয়ার পর, ঘোষণা হওয়ার পর ভদ্রলোক এতটাই ভীত সন্ত্রস্ত হয়ে গেছে যে কোনোদিন নিজের শোয়ার ঘরে গিয়ে তিনি ছিটকানি আটকে বা দরজা বন্ধ করে কোনোদিন ঘরে শোয়ে না। তার বৌদি বলছে যে দরজার খিলটা আটকে ছিটকানি মেরে তিনি শুতে গেছে। আজকে তার মৃতদেহ উদ্ধার করছে এবং তার সাথে তার সুইসাইড নোট, সেই সুইসাইড নোটে প্রয়াত প্রদীপ কর, যার সাতান্ন বছর বয়স, তিনি বিয়ে থা করেননি, অবিবাহিত, তিনি লিখছেন আমার মৃত্যুর জন্য দায়ী হচ্ছে এসআইআর এবং এনআরসি। আর কত রক্ত চান জ্ঞানেশ কুমার? আর কত রক্ত চান অমিত শাহ? এত উদ্ধত্ত, এত অহংকার, মানুষের প্রাণ, এদের তো কোনো যায় আসে না, মানুষের প্রাণের তো এদের কাছে কোনো দাম নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে সরাসরি জ্ঞানেশ কুমার এবং অমিত শাহকে তিনি বিঁধলেন। এর পাশাপাশি সুকান্ত মজুমদার তার আরো বেশ কিছু প্রতিক্রিয়া মিলেছে, কি বলেছেন তিনি দেখুন।
সুসাইড নোটটা কে লিখেছে, কার লেখা, তদন্ত হওয়া উচিত। যুক্তি বলে যে এসআইআর নিয়ে কার টেনশন হবে? ধরুন আমার ফ্যামিলি আছে, লোকজন আছে, আমি বাংলাদেশ থেকে এসেছি, আমার স্বাভাবিক আমার টেনশন হতে পারে। যার সেই ব্যাকগ্রাউন্ডই নেই তার এসআইআর নিয়ে টেনশন কেন হবে? এই যে এনআরসির কথা বলা হচ্ছে, এনআরসি তো লাগুই হয়নি, কিন্তু বারবার এনআরসির কথা বলে যে ভয় দেখানো, এই ভয়ের বিষয়টি কারা করছে? বিজেপি বলেছে যে এনআরসি হচ্ছে, এনআরসি হচ্ছে বলছে কে? টিএমসি বলছে। তাহলে দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল, যারা বলেছে এনআরসি হচ্ছে।
আর এ বিষয়ে তৃণমূল নেতা পার্থপ্রতিম রায় তিনি কি বলেছেন দেখুন।
আমরা গতকাল দেখলাম যে একটি ঘটনা, আত্মহত্যার মতো ঘটনা ঘটেছে, মানুষ ভয় পাচ্ছে রীতিমতো। আজকে এসআইআর বা এই ধরনের কার্যক্রম মানুষকে কনফিডেন্স বিল্ড আপ করার দরকার, সেখানে সেটা না করে আশঙ্কিত হচ্ছে মানুষ, কারণ নিজেরাই ভুগছে যে আগামী দিন আমার কপালে কি রয়েছে, আমি আসলে নথি দেখাতে পারবো কি না।
তৃণমূল নেতা তথা এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায় তার প্রতিক্রিয়া আপনারা দেখলেন এবং এর পাশাপাশি আমি আরো একবার যাব মফিজুলের কাছে। মফিজুল, যেমনটা জানা যাচ্ছে প্রদীপ করের সম্পর্কে দুই ভাইয়ের সংসার ছিল এবং তারপর তার মৃত্যুতে খুব স্বাভাবিকভাবেই শোকাচ্ছন্ন হয়ে পড়েছেন পরিবারের সদস্যরা। আর কি বলছেন এই পরিস্থিতি দাঁড়িয়ে সাধারণ মানুষ, এলাকার বাসিন্দা, তারা কি বলছেন?
মফিজুল, আমরা জানি যে এই মৃত্যুর পর খুব স্বাভাবিকভাবেই স্তম্ভিত হতবাক এলাকার মানুষজন, শোকের ছায়া নেমে এসেছে তার পরিবারে, কি বলছেন তারা?
দেখা, তোমার কথা পরিষ্কারভাবে শুনতে পেলাম না, তবে স্থানীয় মানুষজন মানে প্রত্যেকেই বলছেন যে প্রদীপ কর অত্যন্ত ভালো মানুষ, তিনি বিভিন্ন সামাজিক কাজকর্মের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, কারণ তিনি এখানে দুর্গাপুজো থেকে শুরু করে অন্যান্য পুজোতে তিনি অর্থনৈতিকভাবে সাহায্য করতেন এবং কিন্তু তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষের সঙ্গে মেলামেশা তার ছিল। কিন্তু বিগত কয়েক মাস ধরে বা কয়েক বছর ধরে এনআরসি নিয়ে তার মধ্যে যে আতঙ্ক ছিল, এনআরসির বিষয় নিয়ে বিষয় নিয়ে তিনি যে মানে আলোচনা করতেন, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে কম বেশি জানা ছিল। ফলে তার মধ্যে আতঙ্কটা হঠাৎ করেই যে হয়েছে এমন নয়, দীর্ঘদিন ধরে এই আতঙ্ক তার মধ্যে ছিল এবং হঠাৎ করে তার এই চরম সিদ্ধান্ত নেওয়ার পেছনে সোমবারের যখন এই এসআই এসআইআর ঘোষণা করা হলো, এসআইআর বিজ্ঞপ্তি জারি হয়ে গেল বা তার কাজকর্ম লাগু হলো, সেই সময় থেকে কিন্তু তিনি মানসিকভাবে আরও ভেঙে পড়েন, আরও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন, তারপরেই কিন্তু এই চরম সিদ্ধান্ত। ফলে এই পরিস্থিতির মধ্যে দিয়ে তার এই রকম একটা চরম সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু এ রাজ্যের ক্ষেত্রে শাসক দল মনে করছে যে যেভাবে বিরোধীরা এনআরসি এবং এসআইআর এর নাম করে মানুষের মধ্যে ভয় এবং ভীতির পরিবেশ তৈরি করছে, তাতে করেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো ঘটে যাচ্ছে।
আচ্ছা মফিজুল, অবশ্যই পরবর্তীতে আরো আপডেট নেব, এখনকার মতো ধন্যবাদ।
প্রদীপ কুমার এরকম একটা ভয়ের জায়গা থেকে।
এবং এই ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলেও শোরগোল। এনআরসি আতঙ্কে আত্মঘাতী পানিহাটির প্রদীপ কর এবং তারই বাড়িতে যান আমাদের প্রতিনিধি, এবং সেখানে যেমনটা জানা যাচ্ছে দুই ভাইয়ের সংসার, সেখানে ব্যবসা দেখতেন প্রদীপ বাবু এবং পরিবারের অপর সদস্য যিনি রয়েছেন অর্থাৎ তপন বাবু, প্রদীপ বাবুর ভাই, তিনিও অসুস্থ এমনটাই জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা এবং হতবাক স্তম্ভিত এলাকার বাসিন্দারাও। রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক রয়েছেন টেলিফোন লাইনে। ঝন্টুদা, যে ঘটনা ঘটলো গতকাল পানিহাটিতে এবং সেই বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে জোর চর্চা চলছে, প্রতিক্রিয়া পাল্টা প্রতিক্রিয়া উঠে আসছে, এই গোটা বিষয়ে আপনার কি পর্যবেক্ষণ?
দেখুন, এটাই তো হবে, কারণ এই যে এনআরসি বা সিএ কিংবা ধরুন এসআইআর, এই ঘোলা জলটাতে কিন্তু সব পক্ষই মাছ ধরবে। একে হাতে গরম হট কেকের মতন একটা ইস্যু তৃণমূলের ঝুলিতে পড়ে গেছে, এটাকে যত ফেনিয়ে ভেনিয়ে এনলার্জ করা যায়, আমি বলছি খুব দুর্ভাগ্যজনক যদি সিএ আতঙ্কেই এই ভদ্রলোকের মৃত্যু হয়ে থাকে বা তিনি আত্মহত্যা বা হার্ট অ্যাটাক করে মরেন, মারা যান দুর্ভাগ্যজনকভাবে, কিংবা ধরুন ডিমনিটাইজেশন লাইনে দাঁড়িয়ে কিংবা চাকরি চলে যাওয়ার জন্য যাদের মৃত্যু হয়েছে, কোনো রাষ্ট্রীয় মদতে পুষ্ট কোন রকম বেআইনি কাজে যদি মৃত্যু হয় দুর্ভাগ্যজনক এবং অবশ্যই সেটা ব্লেমিং, রাষ্ট্রের ক্ষেত্রে একটা লজ্জাজনক বিষয়। কিন্তু প্রশ্নটা হলো যে শাসক দল আজকে এই বিষয়টায় যখন ঝাঁপিয়ে পড়ছে ঠিক ভোটের প্রাককালে, তার আগে আমার যেটা মনে হয় এই পুরো প্রক্রিয়াটার একটা তদন্ত রিপোর্ট অন্তত বাইরে বেরোনোর অপেক্ষা করা উচিত ছিল। ধরুন আমরা তো অনেকগুলো অ্যাসপেক্ট দেখেছি যে মৃত শরীর নিয়ে অনেক দল, প্রত্যেকটা দলই কোথাও না কোথাও রাজনীতি করেছে। এ রাজ্যে তো মৃতদের নিয়ে রাজনীতি করার একটা দীর্ঘ ট্র্যাডিশন আছে। আজকে যারা শাসক তারা বিরোধী থাকাকালীন করেছেন, আজকে যারা শাসক তাদের বিরোধী যারা তারাও করেছেন। একাধিক চাকরি হারাতে মৃতদেহ নিয়ে বিরোধী দল কলকাতা কাঁপিয়ে দিয়েছে, রাজধানী কাঁপিয়ে দিয়েছে। এই জায়গাতে কিন্তু মানুষের মধ্যে আরো একটা প্যানিক তৈরি হবে। শাসক দলের রেসপন্সিবিলিটি এই প্যানিকটাকে আটকানো। আমি আবারও বলছি, এসআইআর আমিও নিজে দু হাজার তিনে অ্যাক্টিভ ভাবে কাজ করেছি। এসআইআর কিন্তু আমাদের আতঙ্ক নয়, এটা একটা সাংবিধানিক ম্যান্ডেট। এই ম্যান্ডেটটাকে সব রাজনৈতিক দল তারা সংবিধানকে শপথ নিয়ে ক্ষমতায় আসীন হয়েছেন বা বিরোধী।
একদম ঝন্টুদা, বুঝতে পারছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোকপাত করলেন আপনি, অনেক ধন্যবাদ জানাই। রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক ছিলেন আমাদের সঙ্গে। আর এই মুহূর্তে বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন টেলিফোন লাইনে। রাহুল দা, যে বিষয়ে জানতে চাইবো আপনার কাছে, এই যে এনআরসি আতঙ্কে পানিহাটির প্রদীপ বাবু তিনি আত্মঘাতী হয়েছেন এমনটাই দাবি করা হচ্ছে, তার বাড়িতে আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণের মধ্যেই যাবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল একেবারে সরাসরি এই ঘটনার পরিপ্রেক্ষিতে অমিত শাহ এবং তার পাশাপাশি মানে বিজেপিকে জ্ঞানেশ কুমারকে রীতিমতো বিঁধেছেন তিনি, কিভাবে দেখছেন?
দেখুন, বিষয় হচ্ছে যদি উনি আর্থিক কারণে, মানসিক অবসাদের কারণে বা অন্য কারণে আত্মহত্যা না করে থাকে, এই সুইসাইড নোট যদি সত্যি হয়ে থাকে, এখনো বলছি যদি সত্যি হয়ে থাকে, তৃণমূল সরকারের বানানো না হয়, তাহলে বলবো যিনি পোস্ট করেছিলেন এই খবরটা, রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকেই অবিলম্বে এই মামলায় প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে খুনি হিসাবে ধরা উচিত। তার কারণ এনআরসিতে কোথাও হিন্দুদের সম্পর্কে কিচ্ছু বলা হয়, এনআরসিতে শুধুমাত্র বাংলাদেশি এবং অন্যান্য বিদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের কথাই উল্লেখ আছে। এবং এই যে এনআরসির আতঙ্ক, এই আতঙ্ক এই রাজ্যে তৈরি করেছেন মমতা ব্যানার্জি এবং চারিদিকে মানুষকে আতঙ্কিত করেছেন। আর সেই আতঙ্কের শিকার যদি প্রদীপবাবু হয়ে থাকেন, যদি সত্যি সুইসাইড নোট হয়, আমি মনে করি এই সুইসাইডের জন্য পরোক্ষভাবে মমতা ব্যানার্জির মিথ্যা অপপ্রচার, আতঙ্ক তৈরির চেষ্টাই তাই।
ধন্যবাদ রাহুল দা। বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন টেলিফোন লাইনে। এবং দেখুন, এখান থেকেই অনেকগুলো প্রশ্ন যেমন উঠছে, রাজনৈতিক মহলেও রীতিমতো জোর চর্চা এবং তার মৃত্যুতে অর্থাৎ প্রদীপ বাবুর মৃত্যু মৃত্যুতে তার পরিবারেও একেবারে শোকের ছায়া নেমে এসেছে। তার পরিবারের সদস্যরা কি বলছেন শোনাবো, তবে ফিরে আসছি বিরতির পর। বিরতির পর দেখাবো তার পরিবারের সদস্যরা কি বলছেন। বিরতিতে যাওয়ার আগে যেমনটা বলছিলাম, প্রদীপ বাবুর মৃত্যুতে যেমন এলাকার বাসিন্দারা স্তম্ভিত, ঠিক তার পাশাপাশি তার পরিবারের সদস্যরা তারাও হতবাক হয়ে গিয়েছেন। কিন্তু NRC আতঙ্ক ছিল এমনটা যেমন বলা হচ্ছে, ঠিক তার পাশাপাশি তারা বাংলাদেশি নন এমনটাও বলেছেন প্রদীপ বাবুর ভাইয়ের স্ত্রী। ঠিক কি বলেছেন প্রদীপ বাবুর ভাই এবং তার স্ত্রী, দেখাবো।
বলতো সবাই যেরকম আলোচনা করে ওরকম আলোচনা করতো, কিছুই জানি না, আমরা কিছুই দেখিনি তো।
কোনো কারণ থাকতো আচ্ছা,
এবার কাগজ যে নোটটা বলে লিখে গেছে সেটাও আমরা দেখিনি, দেখতে দেয়নি পুলিশ। হ্যাঁ, পুলিশ নিজেই দরজা ভেঙেছে, খুলেছে, যা পেয়েছে নিয়ে চলে গেছে। জানি না, দেখতে দেয়নি তো আমাদেরকে।
দেখতে চেয়েছিলেন?
চেয়েছিলাম, দেয়নি, বলে দেখানো যাবে না আপনার।
নাম আছে দুবাই, দুই ভাই
আছে আছে, আমার দুজনে আছে, বাবা মায়ের আছে, উনিশশো ছেষট্টি সালের ভোটার লিস্টে নাম আছে, আছে, বোঝানো হয় সে বোঝে না কি।
দিন মধ্যেই উনি আতঙ্ক ছিল। কতদিন ধরে উনি চুপচাপ থাকতো, খেত না দিত না, আমাদের সাথে ও সেরকম কথাবার্তা বলে না, প্রশ্নের উত্তর দিত এইরকম। তো সদ্য আসছি আমরা এই ফ্ল্যাটে, আমাদের দাদা, আমরা দাদা বলে ওনাকে বাবা বলে মানতাম। রাত্রেবেলা বেরোলো, আমি বললাম দাদা বেরোচ্ছ কেন, এখন আর বেরো না, এখন শুয়ে পড়াটার সময় যেরকম দাদা ওঠে সেরকম দাদাকে ডেকেছি। আমি জানি দাদা তো উঠে ভাত খেতে বসে, সারা শব্দ পাচ্ছি। ওকে ফোন করলাম, সন্তু আয় তো আমাদের বাড়িতে একটু। ও তারপরে এসে দরজা একটু ফাঁক দিয়ে দেখছে এই অবস্থা, পুলিশকে ফোন করেছে, পুলিশ এসে সব ঠিকঠাক করেছে। আমরা কি করে দেখবো, আমরা তো হা হয়ে গেছি সব ব্যবসা, মানে এই যে বেডিংয়ের সব জিনিস।
বেডিং
যেহেতু ওনার বাবা ওনাদের পলাশিতে জন্ম, ছোটোবেলায় বাবা মা রেখে মারা গেছে, কাগজপত্র তো আমাদের কাছে নেই, ওই সব নিয়ে চিন্তা ভাবনা।
নদী
হ্যাঁ, ওই আধার কার্ড, ভোটার I card, এইসবই আমাদের কাছে যা যা আছে। তারপর পলাশিতে গিয়ে আমরা ওই ভোটার I কার্ডও জোগাড় করে নিয়ে আসছি।
আমাকে বললো ডাকছি উঠছে না, আমি বললাম যে ডাকছি উঠছে না, উনি তো এরকম তো হয় না। তারপরে আমি যখন ডাকলাম উঠলো না, আমার ডাকে যখন সাড়া দিচ্ছে না, এবার দরজাটার উপর থেকে লক করা। আমি বললাম জানতাম এটা নিয়ে একটা এই এসআইআর নিয়ে একটা ওনার মধ্যে একটা কী চলছিল। জিনিসটা আস্তে করে একটু পা দিয়ে জোরে চেপে ফাঁক করে দেখলাম যে এক সাইডের হাত পা আর পাটা ঝুলছে, একটা হাত আর লুঙ্গি পরা। তো যথারীতি আমাদের কাউন্সিলরকে ফোন করলাম, পুলিশকে ফোন করলেন, পুলিশ আসলো। পুলিশ আসার পরে পুলিশের সামনেই দরজা ভাঙা হয়েছে। সাইড নোটটা লিখে গেছে হ্যাঁ একটা খাতার মধ্যে, ওটা খাটের মধ্যেখানেই উল্টো করে রাখা ছিল, পড়েছে। এবার উনি অতটা হয়তো পড়াশোনা করেননি, মানে বোঝা যাচ্ছে নিচে লেখা আছে এসআইআর, তারপরে সই ফই করে গেছে, সব কিছুই করে গেছে। ওখানে লেখা ছিল যে আমি এসআইআর এর জন্যই এই মারা গেছি, ঠিক আছে। এদের দেখায়নি, কেননা এদের তো এমনিতেই আমি তো এদের বাইরেই পাঠিয়ে দিয়েছিলাম, ইনি তো অসুস্থ, দেখলেন ওপেন হার্ট সার্জারি হয়েছে। এবার এরা চিন্তিত আছে যে কীভাবে কী চলবে। যেমন সকালে আমাকে এসে বললো যে ভাই কিছু টাকা পয়সা একটু তুলে থাকলে আমাকে দিয়ে যা, বাজার ফাজার করতে হবে। এরা যে কাজ করবে সেই পয়সাটুকু এদের কাছে নেই।
একটা মৃত্যু, প্রশ্ন অনেক। অবশ্যই পরবর্তীতে আর কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবেই। দুটো নিউজ রুম এখানেই শেষ করছি। খবরের পরবর্তী আপডেট দেখুন সৌমজিতের সঙ্গে।